আয়াত ৮৯। ফকাল ইন্নী সাকিম। অনুবাদ: এবং বললেন, নিশ্চয় আমি অসুস্থ। তাফসীর ১ নং ফুটনোটের বিবরণ। ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনে তিনটি মিথ্যা বলেছিলেন বলে যে কথা বলা হয়ে থাকে, এটি তার একটি। কোনো কোনো মুফাসসির বলেন, এখানে অসুস্থ বলে বোঝানো হয়েছে যে আমি অসুস্থ হয়ে পড়ব, কারণ আরবি ভাষায় ফাইল এর পদবাচ্য বহুল পরিমাণে ভবিষ্যৎকালের জন্য ব্যবহৃত হয়। যেমন পবিত্র কোরআনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলা হয়েছে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, সূরা আজ-জুমার আয়াত ৩০। এর বাহ্যিক অর্থ আপনিও মৃত এবং তারাও মৃত, কিন্তু এখানে এরূপ অর্থ উদ্দেশ্য নয়, বরং অর্থ হল আপনিও মৃত্যুবরণ করবেন এবং তারাও মৃত্যুবরণ করবে। এমনিভাবে ইব্রাহিম আলাইহিসসালাম সাকিমের অর্থ নিয়েছিলেন যে আমি অসুস্থ হয়ে পড়ব। একথা বলার কারণ এই যে মৃত্যুর পূর্বে প্রত্যেক মানুষের অসুস্থ হওয়া স্থির নিশ্চিত। কোনো কোনো মুফাসসির বলেন, এতে তার উদ্দেশ্য ছিল মানসিক সংকোচ, যা স্বগোত্রের মুশরিক সুলভ কাণ্ডকীর্তি দেখে তার মনে সৃষ্টি হচ্ছিল। আমার মন খারাপ বলেও এ অর্থ অনেকটা ব্যক্ত করা যায়। বলা বাহুল্য, এ বাক্যে মানসিক সংকোচ অর্থেরও পুরোপুরি অবকাশ রয়েছে। কেউ কেউ বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের এ কথাটিকে মিথ্যা বা বাস্তববিরোধী বলার জন্য প্রথমে কোনো উপায় এ কথা জানা উচিত যে সে সময় ইব্রাহিম আলাইহিস সালামের কোনো প্রকারের কোনো কষ্ট ও অসুস্থতা ছিল না এবং তিনি নিশুক বাহানা করে একথা বলেছিলেন। যদি এর কোনো প্রমাণ না থেকে থাকে, তাহলে অযথা কিসের ভিত্তিতে একে মিথ্যা গণ্য করা হবে? হতে পারে ইব্রাহিম আলাইহিস সালাম তখন বাস্তবিকই কিছুটা অসুস্থ ছিলেন, তবে উৎসবে যোগদানে প্রতিবন্ধক হতে পারে এমন অসুস্থতা ছিল না। তিনি তার মামুলি অসুস্থতার কথাই এমনভাবে ব্যক্ত করেছেন যাতে শ্রোতারা মনে করে নেয় যে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন, কাজেই মেলায় যাওয়া সম্ভবপর নয়। আলেমগণ এটাকেই তাউরিয়া হিসাবে গ্রহণ করেছেন, যা বাহ্যিক আকার আকৃতিতে মিথ্যা মনে হয়, কিন্তু বক্তার উদ্দেশ্যের দিকে লক্ষ্য করলে মিথ্যা হয় না। অর্থাৎ যার বাহ্যিক অর্থ বাস্তবের প্রতিকূল এবং বক্তার উদ্দিষ্ট অর্থ বাস্তবের অনুকূল। দেখুন তাবারি, ফাতহুল কাদির। এ ব্যাখ্যা সর্বাধিক যুক্তিসম্মত এবং সন্তোষজনক, কারণ এক হাদিসে ইব্রাহিম আলাইহিস সালামের উক্তি ফকালা এন্নি সাকাইমের জন্যে কাজিব মিথ্যা শব্দ ব্যবহার করা হয়েছে। বুখারী ৩৩৩৮। এ হাদিসেরই কোনো কোনো বর্ণনায় আরও বলা হয়েছে, এগুলোর মধ্যে কোনো মিথ্যাই এরূপ নয় যা আল্লাহ দ্বীনের প্রতিরক্ষা ও সমর্থনে বলা হয়নি। তিরমিজি ৩১৪৮।